আসসালামু আলাইকুম। আমার নাম নাজিফা তাসনিম মরিন। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আবৃত্তি করছি লিচু চুরি। লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জুড়ে। কবিপর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় লচ্ছার, ধুমাধুম গোটা দুচার, দিল খুব কিলো ঘষি, একদম জোর সেটুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া জাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দিয়ার দেখি এক ফিটরে শিয়াল। আরে ধেত শিয়াল কুথা, বুলাটা দাঁড়িয়ে হুতা, দেখি যেই আটকি উঠা, কুকুরও চারলে ছুটা। আমরা আমি কই কম্ম কাবা, কুকুরও করবে সাবা। বাবা গো মা গো বলে পাঁচিলের খোকল গলে, ঢুকি গো বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিছা।